আপনাদের সবাইকে আজকে এখানে একত্রিত হয়ে পেলাম, সেই জন্য খুব খুশি। আজকের এই সমাবেশ প্রমাণ করে তৃণমূল কংগ্রেসের ওপর আপনাদের ভালোবাসা, বিশ্বাস এবং আস্থা 100 ভাগ আছে। দিদির প্রতি শ্রদ্ধা 100 ভাগ আছে। সাংগঠনিকভাবে রাজনীতির মঞ্চে যত সময় যাচ্ছে, তৃণমূল কংগ্রেসের দল তত শক্তিশালী হচ্ছে। এই এত এত মানুষের ভোট যদি বাক্সে পড়ে, তাহলে হুগলি জেলার জয় তো হবেই, সারা বাংলায় জয় জয়কার হবে। এখন থেকে লড়াই শুরু। বাংলার জোর, বাংলার দাপট এখন অবধি মানুষ দেখেননি। একদিকে 10,000 কোটি লোক, একদিকে 10,000 কোটি লোক, একদিকে 10,000 কোটি লোক, আর একদিকে আমাদের বিজেপি সরকার। আমরা দুর্গাপূজা করি, রামনবমী করি, ঈদ পালন করি, ছট পুজো করি, যীশুখ্রিস্টের জন্মদিন পালন করি, যীশুখ্রিস্টের জন্মদিন পালন করি, যীশুখ্রিস্টের জন্মদিন পালন করি। এটাই আমাদের বাংলা, এটাই আমাদের গর্ব। নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান, বিবিধের মাঝে দেখো মিলন মহান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। আমরা এই মন্ত্রে বিশ্বাস করি। আজকে আমার বেশি কথা বলার দিন নয়। আজকের পরে বারংবার আপনাদের সঙ্গে দেখা হবে। আমি আপনাদের সাংসদ, আমি সবসময় আপনাদের পাশে আছি, আপনাদের সাথে আছি। 2011 সাল তৃণমূল কংগ্রেসের আসন হলো 184, 184, 184। সব বিরোধী দল পিছনে লেগে গেল, মানুষকে ভুল বোঝানো শুরু করলো। 2016 সাল তৃণমূল কংগ্রেসের ভোটের সংখ্যা গিয়ে দাঁড়ালো 211। তৃণমূল কংগ্রেসের ভোটের সংখ্যা গিয়ে দাঁড়ালো 211। তৃণমূল কংগ্রেসের ভোটের সংখ্যা গিয়ে দাঁড়ালো 211। বিরোধীরা আরো খেপে গেল, মানুষকে নিপীড়িত, লাঞ্ছিত, অত্যাচারের মাত্রা বাড়িয়ে দিল। 2021 সাল তৃণমূল কংগ্রেসের ভোট গিয়ে দাঁড়ালো 215। তৃণমূল কংগ্রেসের ভোট গিয়ে দাঁড়ালো 215। তৃণমূল কংগ্রেসের ভোট গিয়ে দাঁড়ালো 215।
আর এখন এসেছে 2026। বুঝতে পারছেন তো কি হতে চলেছে? রেকর্ড হবে, রেকর্ড, রেকর্ড ভোটে জয়ী হবে তৃণমূল কংগ্রেস।